ভাই ইয়া বইছে, বুঝো যা যেমন লেট্রিনে বইছে। কতদিন পরে আইছো রে?
সাড়ে তিন
সাড়ে তিন দিন নি,
সাড়ে তিনশো দিন পরে।
সাড়ে তিনশো দিন পরে বলে মাত্র। তো ভাই বন্ধু সকল, সংক্রান্তি উপলক্ষে কিন্তু আই গেছি আজকে katlicharra, হাইলাকান্দি থেকে katlicharra কিন্তু। আর বর্তমানে আই যাইরাম আর কি নদীর পাড়ো। তো আপনারা লগে শেয়ার করবো যে কাটলিছড়ার মানে জায়গাটা কীরকম। তো আপনারা পুরাপুরি দেখবা ভিডিওটা আর বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবা। বর্তমানে আছি নদীর চরে। ওই দেখুন এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটা সব কিন্তু নদীর চর। তো যখন বৃষ্টি হয় খুব বেশি জল হইলে কিন্তু এটা জায়গা পুরা ভর্তি হয়ে যায়। তো ওই দেখুন, আর এদিকে সামনে কিন্তু আমার মামার বাড়ি, এদিকে সামনে মামার বাড়ি, আর ওদিক থেকে আমি আইরাম। আর এখন সামনে নদী আছে, তো খুব বড় নদী আর কি। তো নদীটা আমি দেখাইমু আপনারা রে, আর আশপাশের ভিউটাও দেখাইমু। আর এই ভিডিওতে কিন্তু অনেক কিছু পাইবা আপনারা, তো প্লিজ স্কিপ করবা না ভিডিওটা, স্কিপ করলে অনেক কিছু মিস করবা। আর তাছাড়া আমরা বাইক তারারে নিয়ে আইছি, সব আইছি আমরা আজকে বাইক দিয়ে ট্রাভেল করি, আমরা হাইলাকান্দি টু katlicharra ট্রাভেল করছি। তো আচ্ছা এটা যাই হোক, এটা ভিডিও পরে আলাদা পাইবা। আর বাকি নদীর চরটা দেখায় খুব সুন্দর, কিন্তু খুব বাম্পার লাগবো, আপনারা দেখবা। ও দেখুন বন্ধুগণ, বর্তমানে আই গেছি নদীর চরে। আর নদীর চরটা দেখতে পাচ্ছেন খুবই মানে ভয়ানক ভাবে লাগে। এরিয়াটা দেখুন কতটুকু বড়। ওদিকে দেখুন একটা পাড়, ওই দেখুন কতটুকু দূরে, আর এদিকে দেখুন কতটুকু এরিয়াটা বড় দেখতে পাচ্ছেন আপনারা। আর ছোট থেকে বড় হয়েছি কিন্তু ওই মামার বাড়িতে কাটলিছড়াতেই। আর এখন যাই হোক কাজে কর্মে তো বেশি আওয়া হয় না মামার বাড়িতে। আর আজকে যখন আইছি তো ভাবলাম নিজের মামার বাড়ির আশপাশের জায়গাটা আপনারা লগে শেয়ার করি। তো আপনারা দেখুন ভিডিওটা বেশি বেশি করিয়া শেয়ারও করবা, যাতে সবাই দেখতে পারে যে কাটলিছড়াতে কত সুন্দর সুন্দর জায়গা আছে। ওই দেখুন, তো দেখুন ফাইনালি আমরা কিন্তু নদীর সরে আই গেছি। ওই দেখুন, আর এটা হয়েছে কাটলিছড়ার এরিয়া। আর ওই দেখুন এদিকে সামনে আছে কিন্তু katlicharra বাজার ইপারে। আর আমরা এখন নদীর সরে আছি। আর ওই দেখুন এখানে দাদা তারা হয়তো বা বালি উলি উঠাইরা, যাই হোক। আর আমার ছোট ভাই আর সামলাইতে পারছে না, তার নিজের কন্ট্রোল না করতে পারিয়া গিয়া জল নামি গেছে, গিয়া জলটাও সানের। আর আমার ভাই ইয়া বইছে, বুঝে যার যেমন লেট্রিনে বইছে। ওই দেখো কতদিন পরে আইছো রে, কতদিন পরে আইলে?
সাড়ে তিন
সাড়ে তিন দিন নি,
সাড়ে তিনশো দিন পরে।
সাড়ে তিনশো দিন পরে বলে মাত্র। আর ওই যে আমরা মামার তো ভাই, ওই দেখো খাড়ু লইয়া লইয়া ঘুরে দেখি রে, ওদিকে দেখি সাইন। আর ওই দেখুন মানে পুরা এরিয়াটা কিন্তু বালি হয়ে গেছে, দেখুন পাওয়াত বড়ি যার পুরা। আর ওই যে আমার ভাই, ছোট ভাই নিচ থেকে আটি আটি আর কিতারে মামার বাড়িতে ইয়া ঘুরা থাকি গেছো তুমি। ওই দেখো আইয়া খালি ফোনে লাগি গেছে, যে ব্যস্ত হয়ে। তো যাই হোক আমি এখন নিচে যাই, দেখি জলটা কিরকম, ঠান্ডা না গরম।
আমরা তো সেবাই সেবাই ভাই স্নান টান করতে করতে শেষ। আর এখানেও দেখো মানে পুরা রৌদ্র এরিয়া, আর জায়গাটা দেখতে পারছেন, ওই দেখুন ওই দেখুন ওপারে দেখুন কিরকম পুরা সবজি ক্ষেত আছে, সাইডে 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 সবজি ক্ষেত করেন। আর জলটা কিন্তু নামের স্রোতটা তেমন একটা বেশি নাই, কিন্তু জলটা নামের। আমি আপনার লগে শেয়ার করি। ওই দেখুন ওই দেখুন জলটা যার। তো এইখানে বন্ধুগণ দেখতে পারছেন আমরা যে চারজন বাইরে আছেন, তো তারা এখানে মানে বানটা দিরা এদিকে, আর মানে রাত্রে মাছ ধরার লাগিয়া, রাত্রে বলে বাইয়া ছেলা ধরা যায়, মানে এক সাইডে বানটা খোলা থাকবো আর এক সাইডে দুই সাইডে খোলা থাকবো, একদিকে জাল বইবা আর একদিকে থেকে খেদা দিবা, তখন মাছটা এইদিকে নামবো আর কি। ও দেখুন ভাই তারা কিরকম মাছ ধরেন, মাছ ধরার কৌশলটা দেখতে পারছেন, নদীতে কিরকম মাছ ধরেন দেখুন। আর নদীটার মানে জলটাও শুকাই গেছে, আর ভর্তি হইলে কিন্তু ভয়ানক রূপ লইলায়। এরিয়াটা আপনারা দেখতেই পারছেন। ওই দেখুন কত বড় এরিয়া দেখুন। ও দেখুন এখন আমরা সব যাইরাম গিয়া। আর আশপাশে দেখুন খুব সুন্দর সুন্দর সবজি ক্ষেত আছে। আর একটা কথা আপনারা দেখুন যে এক সময় এরকম আসিল, এদিকে প্রচুর বড়ই গাছ আছিল কিন্তু, আর আমরা এদিকে এরকম বড়ই পাওয়া যায় না, গুল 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 বড়ই থাকে, মানে গুল তো সব বড়ই থাকে, কিন্তু এটা একটু টমেটোর মতো থাকতো আর কি, একটু শুক্কা মতো লম্বা, আর এটা বালি বড়ই হইতো। তো এখানে বালি বড়ই পাওয়া যাইতো। আর তো আমরা গাছ থেকে ফাড়িয়া খাইতাম, খুঁজাইয়া খাইতাম, ইয়া বেজান খাইতাম, খুব মজা লাগতো, পুরা গাছে বইয়া বইয়া খাইতাম। এক সময় এরকম আসলো, কিন্তু এখন সব প্রায় আশপাশের এরিয়াতে প্রচুর বাড়িঘর হয়ে গেছে, আর গাছগুলো ওই এখন নাই, গাছগুলো কিন্তু এখন নাই। এখানে কিন্তু খুব মজা হইতো এক সময়। আর যত দিন যার মানুষের পপুলেশনও বাড়ে, সব কিছু বাড়ে, তো তার কারণে আর কি তো সবে বাড়িঘরও বানাইলিরা, দেখতেই পারছেন। ওই দেখুন সামনে গড় হয়েছে, মামা তারা গড় ওইখানে, কিন্তু মামা তারা আগে অন্যদিকে থাকতা, মানে একটু দূরে থাকতা আর কি। আর এটা পুরো জঙ্গল এরিয়া আসলো, আর বড়ই গাছ থাকতো, আমরা খাইতাম, খুব বেশি মজা করতাম কিন্তু। তো বন্ধুগণ এখানে যে একটা খেলার মাঠের মতো একটা জায়গা দেখতে পাররা, এই জায়গাগুলা কিন্তু একসময় পুরা জঙ্গল আছিল, পুরা জঙ্গল আছিল, আর পুরা বড়ই গাছ আছিল, বা আরো সবজি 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 খুব একটা হইতো না, কারণ জঙ্গল আছিল জায়গাটা, সব কিছু এরকম জঙ্গলে গাছে ভর্তি আছিল আর গাছ গাছালি আসলো, একদম অন্ধকার অন্ধকার লাগতো আর কি, আর একটু বয়ও লাগতো। আর মনে করেন যদি কেউ এক সময় আসিল যদি চুরি করিয়া বড়ই খাইতে আইয়া, তো বড়ই গাছের নিচে লুকাইয়া বই দিলা, কেউ দেখতো না এরকম, তো খুব মজা হইতো আর কি। তো মামার বাড়িতে আইলে আর ওইখানের বন্ধু বান্ধব আসিলা, তো তারা লগে একটু আড্ডা মারতাম, বড়ই টড়ই খাইতাম, কারণ আমি তো আর এখানের মূল নিবাসী নাই, তো আমি তো জানি না, তো তারার লগে আইতাম একটু আইয়া ঘুরতাম উঠতাম, কইতা বড়ই খাইতা নি, তো বড়ই খাওয়াইতা। আর এখনও দেখতে পারছি এখানে বড়ই গাছ আছে, কিন্তু এটা বালি বড়ই নাই হয়তো বা, কিন্তু বালি বড়ই আসিল, প্রচুর বালি বড়ই আসলো এখানে আশপাশে, কিন্তু গাছ খাইতাম আইয়া খুব মজা লাগতো, খুব মজা লাগতো বড়ইটা খাইয়া, কারণ এটা একটু টমেটোর মতো একটু আসলে একটু শুকা টাইপের আসিল আর কি, আর বালি বালি করতো, বালি করতো বড়ইটা। তো আপনারা এরকম জায়গায় আইসুন নি কোনো দিন, ওটাও জানাইবা। আর যদি না আইয়া তখন তো আপনারা একবার হইলে আইবা এরকম জায়গাত ঘুরাত। ওই দেখুন খুব সুন্দর জায়গা কিন্তু, ওই দেখুন। বন্ধুগণ, অনেকদিন পরে কিন্তু কাটলিছড়াতে আইছিলাম, আর আইয়া আজকে নদীর পাড়ুর আপনারা লগে শেয়ার করলাম। তো আপনারা ভিডিওটা কীরকম লাগছে প্লিজ কমেন্টে নিজের মূল্যবান মতামতটা অবশ্যই জানাইবা। আর ভালো যদি লাগিয়া থাকে তো প্লিজ ফেসবুকে দেখলে ফলো করবা, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিবা। তো আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, বাব্বা এন্ড পিস আউট।